বশীকরণ কাজের ব্যাপারে যারা বিভিন্নভাবে কবিরাজের কাছে দ্বারস্থ হচ্ছেন, বলতেছেন, সেদিন আমাকে এখন কল দিয়ে বলতেছে যে নামগুলো নেন, এ নাম দিল, সে নাম দিল, বিভিন্ন নাম দিল, দিয়ে বলতেছে যে আপনি অমুক মেয়েকে আমার বাসায় নিয়ে আসেন, নিয়ে আসার পরে আপনাকে একটা অ্যামাউন্টের কথা বললো সে, যে আপনাকে সেই অ্যামাউন্টটা আমি দিয়ে দেবো। যখন আমি শুনবো যে অমুক আমার বাসায় এসেছে, হুম, সাতটা সাত আমি সেই টাকাটা আপনার বিকাশে পাঠাই দেবো। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এই মানুষের, এরাই কিন্তু ধোঁকাবাজের শিকার কারা হয় জানেন? এই সমস্ত লোকেরাই ধোঁকাবাজের শিকার হয়। কেন? একটা তো প্রশ্ন আছে যে উনি যে আমাকে কল দিয়ে বলল যে অমুক মেয়ে আমার বাসায় আসবে, সঙ্গে সঙ্গে আপনার কাছে আমি টাকাটা পাঠাই দেবো। আচ্ছা, আহ কোরআন যে উপর থেকে নাজিল হয়েছে বা আল্লাহর যে যে কথাগুলো আছে পয়গম্বরের মাধ্যমে পাঠাইছে। আচ্ছা, এখন আপনার সেই মেয়ে যে আপনার বাসায় যাবে সেটা কি আল্লাহ আমাকে বলছে? বা আপনি জানেন যে আমার মাধ্যমে আপনার কাজটা হয়ে যাবে? একটা মানুষের মধ্যে বিশ্বাস থাকা ভালো, ভক্তি থাকা ভালো, কিন্তু অতি ভক্তি থাকা তো ভালো নয়। আপনি আপনার মনে যেটা চাইলো আপনি সেভাবে কথা বললেন, আপনার মন যেভাবে চায় আপনি সেভাবে কবিরাজের সাথে চলাফেরা করলেন, এটার নাম তো কবিরাজি না। আর যারা ওই যে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে, হ্যাঁ, ওদেরকে মনে হয় আল্লাহ বলছে যে যা তোর এইটা, তোকে আমি এই কাজটা দিলাম, তুই এই মানুষের কাছ থেকে এইটা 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 অমুকের বউর সাথে অমুকের লাগে দে, অমুকের মেয়ের সাথে অমুকের সম্পর্ক লাগে দে, এইটা মনে হয় তাদের দায়িত্ব দিছে। আর তাদের কথা তারা যেহেতু একশো পার্সেন্ট গ্যারান্টি দেয় কি হবে? কারণ আহ আল্লাহ যদি আল্লাহ যদি আমার সংসারে কারো যদি ভাত না লেখে রাখে, রেজেক না লেখে রাখে, তাহলে কি সে কবিরাজ খাওয়াইতে পারবে? পারবে? কখনো পারবে না। কেন? কারণ তিনি তো রেজেক লেখে নাই। তিনি যদি রেজেক লেখতো তাহলে সে যে কোনো ভাবে যে কোনো বাহানায় সে আমার বাসায় এসে এক মুঠ ভাত খাইতো। কিন্তু আল্লাহ যদি রেজেক না লেখে তাহলে কোনো কবিরাজের ক্ষমতা আছে বা বিভিন্ন লোকের ক্ষমতা আছে যে এটা মিল করে দেওয়ার? সবচেয়ে বড় কথা হচ্ছে ওই সমস্ত কাজ আমি করি যে সমস্ত কাজের মধ্যে যারা বলে যে আল্লাহকে মনে মত করে, আল্লাহকে যারা অন্তর্ভুক্ত করে যে কোনো কাজের মধ্যে, আমি কিন্তু তাদের কাজগুলো করি। যে আপনি কল দিয়ে বললেন যে আমার কাজটা করে দেন, এসে বিভিন্ন কথা বললেন, কিন্তু সেখানে আল্লাহকে শরিক রাখলেন না, আপনার কাজটা তো আমি করবো না ভাই, কারণ আমি তো সে কাজগুলো পারি না। আম হচ্ছে কি, আমি কিছু জিনিস জানি, হ্যাঁ, কিছু তন্ত্র মন্ত্র বা কোরআন হাদিসের আলোকে কিছু আমি জিনিস জানি, আমি সেগুলো দ্বারা আপনাদের কাজটা করতে পারবো। আপনারা যারা কাজ দেন তারা একশো পার্সেন্ট শিওর থাকবেন, একশো পার্সেন্ট শিওর থাকবেন যে আপনাদের কাজটা আমি করতেছি, কিন্তু কাজটা একশো পার্সেন্ট হবে কি না সেটা দায়িত্ব আমার না।
কারণ একশো পার্সেন্ট আমি করবো রে ভাই, আমি আপনার কাজটা করছি যে আপনি একশো পার্সেন্ট শিওর থাকতে পারেন, কিন্তু একশো পার্সেন্ট যে কাজটা হবে এটা তো কোনো গ্যারান্টি নেই। কারণ সেটা তো মালিক আমাকে বলে নাই যে অমুকের সংসারে অমুকের রেজেকে লেখা আছে, আহ, তুমি বলে দাও যে আমার দ্বারা কাজটা করলে হয়ে যাবে। যারা এই সমস্ত কথা বলে এগুলো হচ্ছে ধোঁকাবাজি কথা। হ্যাঁ, কবিরাজি কাজ করা যায় এটা শিওর, কিন্তু হবে কিনা সে চাবিকাঠি কার কাছে? মালিকের কাছে। তো মালিক যদি চায় তাহলে না হবে। আর আপনি আমাকে কল দিয়ে বললেন যে আমার কাজটা করে দেন, হ্যাঁ এসে একশো পার্সেন্ট শিওর অন্যরা দেয়, আপনি একশো পার্সেন্ট শিওর দেন না কেন? কারণটা হচ্ছে ভাই আমি তো সেগুলো জানি না, তারা যে তাদের কাছে যে কোন ইয়ে আসে, তারা যে একশো পার্সেন্ট গ্যারান্টি কিভাবে দেয় তাও তো ভাই আমি জানি না। আমরা মাধ্যম, আমরা ওসিলা, আল্লাহ ওসিলা তালাশ করতে বলছে, সেহেতু আপনারা ওসিলা তালাশ করবেন, কিন্তু কাজটা হবে কিনা সেটা তো ভাই আমি বলতে পারবো না। কিন্তু হ্যাঁ, কাজের আলোকে যেহেতু কাজগুলো করি সেহেতু বলতে পারবো যে ইনশাআল্লাহ যেহেতু কাজগুলো করলাম বা আমি কাজগুলো যেহেতু করতেছি, সেহেতু আমি এতটুকু বলতে পারবো যে কাজটা আল্লাহর রহমে হবে। এতটুকু বলতে পারবো যে কাজটা আমি করলাম, আমার কাজ আমি করলাম, কবুল করার দায়িত্ব তার। সেহেতু আমি এতটুকু অন্তরে বিশ্বাস রেখে বলতে পারবো যে আপনার যদি কাজটা আমি করি তাহলে ইনশাআল্লাহ কাজটা হবে, কিন্তু একশো পার্সেন্ট শিওর দেওয়ার মালিক আমি নই।